হ্যালো এভরিওয়ান, এখন রিসেন্ট কিছুদিন ধরে আমরা কিন্তু আমাদের যে কলের ডায়াল প্যাডটা রয়েছে সেটা কিন্তু চেঞ্জ দেখতে পাচ্ছি, ঠিক আছে? আমারও হয়ে গেছে, তো হয়তো তোমাদেরও হয়ে গেছে, ঠিক আছে? তো আমি এখন কী করবো, আমার এই ডায়াল প্যাডে আমি চলে যাব। ডায়াল প্যাডে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, দেখতে পারো ডায়াল প্যাডে আসার পর আমার যে ফ্রন্ট সাইডের যে ফটোটা সেটা দেখতে পাচ্ছ, আমার কিন্তু এই জায়গাটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে? তো এখন কিবোর্ডে যদি ক্লিক করি, এ দেখতে পারো এই জায়গাটাও চেঞ্জ হয়ে গেল। তারপর এখন আমি একটা কী করবো, একটা কল করব, একটা কল করছি। হ্যাঁ, কল করার পর এখানে দেখতে পারো কলের যে সামনে যে স্ক্রিনটা রয়েছে সেটা কিন্তু ফুল পরিবর্তন হয়ে গেল, ঠিক আছে? দেখো ভালো করে দেখো, এটা কিন্তু পরিবর্তন হয়ে গেল। তো এটাই এখন আমি ঠিক করব। তো ভিডিওর সঙ্গে থাকো, বাকিটা দেখাচ্ছি। তো এখন আমরা কি করব, এখন আমরা ডাইরেক্ট চলে যাব আমাদের যে সেটিংস রয়েছে মোবাইলের, সেই সেটিংসে আমরা এখন চলে যাব। তো আমি সেটিংসে যাচ্ছি। সেটিংসে যাওয়ার পর কিছুক্ষণ উপর দিকে তোমরা এরকমভাবে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পাবে একটা অপশান আছে, এই যে অ্যাপ, ঠিক আছে? তোমরা কী করবে, এই অ্যাপেতে ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারো একটা অপশান দেখা যাচ্ছে যে ম্যানেজ অ্যাপ, ঠিক আছে? তোমরা কী করবে, দুই নাম্বার ম্যানেজ অ্যাপে ক্লিক করে দেবে। ক্লিক করার পর কিছুক্ষণ লোড নিচ্ছে। হ্যাঁ, দেখতে পারো এখানে নিচে কিন্তু অনেকগুলো অ্যাপ কিন্তু শো করছে, ঠিক আছে? তো আমাদেরকে কী করতে হবে, আমাদেরকে সর্বপ্রথম একদম উপরে এখানে একটা অপশান আছে সার্চ অ্যাপ। তো আমরা এখন এখানে কী করব, এখানে অ্যাপটা সার্চ করব। কোন অ্যাপটা সার্চ করব, জাস্ট এখানে লিখবে তোমরা phone, P H O N E, phone, phone লিখে দেবে। তারপর কিন্তু সঙ্গে সঙ্গে দেখতে পারো এখানে কিন্তু একটা ফোন যে অ্যাপটা আছে সেই অ্যাপটা কিন্তু চলে আসলো, আমাদের মোবাইলের ফোনের অ্যাপটা চলে আসলো। তো আমরা কী করবো, ফোনের অ্যাপে একটা ক্লিক করে দেবো। ফোনের অ্যাপে ক্লিক করার পর তোমরা কী করবে, এখানে দেখতে পারো নিচে একটা অপশান দেখা যাচ্ছে, এই যে এই যে দেখতে পারো এখানে ক্লিয়ার ক্যাচ ক্লিয়ার ডাটা, ঠিক আছে? তো তোমরা কী করবে, এটি এগুলোকে ক্লিয়ার করে নেবে। তো আমি কী করে clear cache clear all data এই দুটোকে আমি কী করব, ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? তো প্রথমটা আমি ক্লিয়ার ক্যাচ করে দিলাম, দ্বিতীয় আবার ক্লিক করে ক্লিয়ার অল ডাটা করে দিলাম। তো করার পর এখানে দেখতে পারো এখানে কিন্তু এই জায়গাটা কিন্তু ফুল ক্লিয়ার হয়ে গেল। তারপর আমরা কী করব, এটা থেকে ব্যাক করে বেরিয়ে যাব, ঠিক আছে? তো আমি এখন এটা থেকে ব্যাক করছি। তো সেটিংস থেকে ফুল ব্যাক করে তোমরা এইভাবে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর তারপর কী করবে, তোমরা ডাইরেক্ট তোমাদের যে মোবাইলের যে গুগল প্লে স্টোরটা রয়েছে সেই প্লে স্টোরে চলে যাবে। তো আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে নিচে দেখতে পারো একটা অপশন আছে সার্চ, একটা অপশন আছে। সে গিয়ে তোমরা এখানে সার্চ করবে যে ফোন যে অ্যাপটা আছে তোমাদের মোবাইলের, সেই ফোনের অ্যাপটা এখানে সার্চ করে নেবে। ফোনে ক্লিক করার পর এখানে দেখতে পারো এখানে কিন্তু চলে আসবে তোমার যে ডায়াল প্যাডটা রয়েছে সেটা কিন্তু গুগলের লগে কানেক্ট, ঠিক আছে? তো এই ডায়াল প্যাডটাতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পারো আমার কিন্তু কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তোমরা যদি এখন ভালো করে লক্ষ্য করো আমি কি বলছি, তোমরা যদি এখন যদি এটাকে আপডেট করো, ঠিক আছে, এই জায়গাটা যদি তোমরা আপডেট করো ফোনটাকে, তাহলে কিন্তু তোমাদের যে এখন নতুন যে ভার্সনটা চলছে, যে যেটা আপডেট হয়েছে সেটা কিন্তু আবার পুনরায় চলে আসবে। তোমরা এটা কী করবে, আপডেট করবে না, ওইখানে গিয়ে অ্যাপটাকে যে ডাটাটা আছে সেটা ক্লিয়ার ডাটা করে নেবে, ঠিক আছে? এখানে আপডেট করবে না, ঠিক আছে? তো আমি এটাকে আপডেট করছি না, তো আমি ক্লিয়ার ডাটা করে নিয়েছি। এখন আমার যে পুরনো যে এরকম সিস্টেমটা ছিল সেটা কিন্তু হয়ে গেছে। তো আমি ব্যাক করে দেখিয়ে দিচ্ছি। তো আমি ব্যাক করে চলে যাবো আমার যে ডায়াল প্যাডটা রয়েছে সেই ডায়াল প্যাডে। এখন আমি চলে যাচ্ছি ডায়াল প্যাডে। তো ডায়াল প্যাডে একটা ক্লিক করলাম।
ডায়াল প্যাডে ক্লিক করার পর এখানে দেখতে পারো সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু আমার যে জায়গাটা আছে সেই জায়গাটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। তোমরা ভালো করে এই জায়গাটা দেখানো, এটা কিন্তু আগের মতন হয়ে গেল। তো আমি কী করবো, এখানে এই ডায়ালের কিবোর্ডটিকে একটা ক্লিক করবো। ক্লিক করার পরে দেখানো এটা কিন্তু পরিবর্তন হয়ে গেল, ঠিক আছে। তো তোমরা কী করবে, এখানে দেখতে পারো এখানে কিন্তু কন্ট্যাক্টগুলো রয়েছে, এই যে কন্ট্যাক্ট। তো আমি এখানে কী করবো, কন্ট্যাক্টে ক্লিক করবো, কন্ট্যাক্টে ক্লিক করবো, এই যে আমার আগের মতন কিন্তু কন্ট্যাক্টগুলো কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। তো তোমরা কিন্তু শর্টকাটে তোমরা একটা কাজ করতে পারো, তোমাদের যে এই যে ফোনের যে অ্যাপটা রয়েছে এটাকে clear cache clear all data করে দেবে, তাহলে কিন্তু তোমাদের এই প্রবলেমটা হান্ড্রেড পার্সেন্ট সলভ হয়ে যাবে, ঠিক আছে। তো এতটুকু ছিল আজকের এই ভিডিওটা। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করবে এবং পাশে থাকবে। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।